أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء.
الله أكبر. ربنا لك الحمد. الله أكبر.
বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী।
সবাই বলে।
স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা প্রত্যেকেই ব্যক্তিগতভাবে এক একজন যোদ্ধা হব ইনশাআল্লাহ। কাজে এই যোদ্ধা আমাদের দেশে 2.5 লক্ষ, 5 লক্ষ নয়, 10 লক্ষ নয়, আমাদের দেশে যোদ্ধার সংখ্যা হচ্ছে কমপক্ষে 10 কোটি। কারণ আমাদের মেয়েরাও যুদ্ধ করেছে না, কমপক্ষে 10 কোটি প্রাপ্তবয়স্ক মানুষ এই দেশে আছে। আমরা ইনশাআল্লাহ দেশপ্রেমের অস্ত্র বুকে নিয়ে আমরা আমাদের দেশকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে কষ্ট করে এখানে আসার জন্য, সূর্যমুখী চেহারার জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা দেখেন শান্তিতে সূর্য আমাদের পিছনের দিকে, আর সূর্যের তেজ আপনাদের মুখের উপরে। একটা ফুল আছে, সূর্যের আলো যেদিকে যায় ওই ফুলটা সেই দিকে ঘুরে যায়। আপনারা সূর্যমুখী, আপনারা সূর্যের দিকে আছেন, আলহামদুলিল্লাহ। এই ফুলগুলা জান্নাতেও ফুল হয়ে ফুটুক, আমি দোয়া করি। আপনাদের কারণেই বাংলাদেশ হয়ে জান্নাতময় হোক। আমাদের নারী পুরুষ নির্বিশেষে, দল মত ধর্ম নির্বিশেষে এ প্রিয় দেশ আমাদের বাংলাদেশ। হে রাব্বুল আলামিন, তুমি এই দেশের উপর রহমত নাজিল করো, শান্তির ফয়সালা দান করো, এই দেশে তুমি ইনসাফ কায়েমের জন্য আমাদেরকে কবুল করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন সমাপনী বক্তব্য রাখবেন সম্মানিত সভাপতি কয়রা উপজেলা জামাতের আমির মাওলানা মিজানুর রহমান।
আলহামদুলিল্লাহ, আজকের এই কয়রার আপামর জনসাধারণ উপস্থিতিতে কয়রা কপোতাক্ষ কলেজ মাঠ কানায় কানায় ভরে গেছেন। মহতারাম আমিরের জামাত, সেক্রেটারি জেনারেল সহ আজকে আগত সকল মেহমানকে কয়রাবাসীর পক্ষ থেকে, কয়রা উপজেলা জামাতের পক্ষ থেকে, খুলনা জেলার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করে আজকের এই কর্মী সম্মেলনের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গর্বে গর্বে আল্লাহর হুকুমত, গর্বে গর্বে খেলাফতের আশরা।